কথায় আছে যে বাঙালির নাকি অস্ত্রের প্রয়োজন পড়ে না, কারণ বাঙালির সবচেয়ে বড় অস্ত্র হলো তার বুদ্ধি। কিন্তু আশ্চর্যকর বিষয় হলো যে এই বাঙালি জাত সবচেয়ে বেশি রয়েছে বাংলাদেশে। হ্যাঁ, কিন্তু এই বাংলাদেশের বাঙালিদের বুদ্ধিগুলো যে কোন বোকাবাক্সে বন্দি, এটা সত্যি আমি খোঁজ চালাচ্ছি কিন্তু খুঁজে কিছুতেই পাচ্ছি না, সিরিয়াসলি।
ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য।
সামান্য একটা বিষয় যে দু হাজার ছাব্বিশ আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে কেকেআর রিলিজ করে দিয়েছে, আর এই বিষয়টাকে নিয়ে, সামান্য একটা বিষয় নিয়ে বাংলাদেশের পাবলিক যে লেভেলের ক্ষিপ্ত হয়ে উঠেছে, যে লেভেলের একটা পাগলের মতন আবভাব করছে এবং গোটা দেশ জুড়ে যে লেভেলের ধামাল মাচাচ্ছে, এটা আশ্চর্যকর বিষয়, আশ্চর্যকর বিষয় এটা।
ইন্ডিয়াকে বলতে চাই, আমরা মুস্তাফিজুর রহমান যে কি জিনিস তুমি বেটে এখন বুঝবা।
সবাই ইন্ডিয়া বয়কট, আমরা সবাই ইন্ডিয়া বয়কট। এখন দেখতে পারবেন আমাদের মুস্তাফিজ কি জিনিস, তোমরা দেখো আমাদের মুস্তাফিজে কি করতে পারে।
সামান্য এদের জ্ঞান নেই যে খুব সামান্য বিষয়তেই বিসিসিআই কিন্তু রিলিজ করেছে, খুব সামান্য বিষয়। দেখো, মেনলি তিনটে কারণে রিলিজ করে দেওয়া হয়েছে মুস্তাফিজুর রহমানকে। এক, ধার্মিক কারণ, দ্বিতীয়ত হলো রাজনৈতিক কারণ, আর তৃতীয়ত হলো ভারতের ক্ষিপ্ত জনতার কারণে। হ্যাঁ, বিসিসিআই প্রতি বছর আইপিএল থেকে মোটা অঙ্কের টাকা লাভ করে, মোটা অঙ্কের টাকা। শুনলে অবাক লাগবে যে বিসিসিআই এর এই মুহূর্তে বিসিসিআই এর নেটওয়ার্থ প্রায় আঠেরো হাজার কোটি টাকারও বেশি, আঠেরো হাজার কোটি টাকারও বেশি। আর সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো যে এই টাকার প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাকা কিন্তু বিসিসিআই আইপিএল থেকে কামিয়েছে। তাই বিসিসিআই কখনোই চাইবে না যে একটা সামান্য ঝামেলা ঝুটঝামেলা হয়ে একটা গোটা আইপিএল সিজন নষ্ট হয়ে যাক। অবভিয়াসলি কোনো দেশের যদি পাবলিক খেপে যায়, যদি ক্ষিপ্ত জনতা একবার ঝামেলা শুরু করে দেয়, তাহলে কিন্তু গোটা আইপিএলটা বন্ধ হয়ে যাবে। আর এটা বিসিসিআই কখনোই চায়নি যে বাংলাদেশের একজন সামান্য প্লেয়ারের জন্য গোটা আইপিএল সিজনটা ভেস্তে যাক। আর এটা খুব সাধারণ, আর এটা বাংলাদেশের পাবলিকের মাথায় এখনো পর্যন্ত ঢোকেনি। কিন্তু সবচেয়ে বোঝার বিষয় হলো এটা যে বাংলাদেশের পাবলিকের মাথাতেই কিন্তু এটা আগে ঢোকার উচিত, আগে ঢোকা উচিত। কারণ বাংলাদেশের পাবলিক সবচেয়ে ভালো জানে যে ক্ষিপ্ত জনতার পাওয়ার, এটা সবচেয়ে ভালো জানে। কারণ মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশের ক্ষিপ্ত জনতার কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর সেই বাংলাদেশ আজকে প্রশ্ন তুলছে, ভারতের দিকে আঙুল তুলছে যে কেন মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেওয়া হলো। তাহলে কি ভারত মুস্তাফিজুর রহমানের সিকিউরিটির দায়িত্ব নিতে পারছে না? ভারতে কি তার মানে নিরাপত্তা নেই? এই ধরনের প্রশ্ন তুলছে। সাথে বিসিসিআই এর দিকেও আঙুল তুলছে যে বিসিসিআই এত কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও সামান্য একজন মুস্তাফিজুর রহমানের মতন প্লেয়ারের দায়িত্ব নিতে পারছে না। এই কথা বাংলাদেশের মানে ক্রিকেট ফ্যানেরা বলছে। এটা আশ্চর্যকর বিষয়, যেখানে বাংলাদেশ খুব ভালো করে জানে যে ক্ষিপ্ত জনতার পাওয়ার কতটা হয়, এটা খুব ভালো করে জানে বাংলাদেশ। আর এই যাই হোক, বাংলাদেশের পাবলিক এই ধরনের ঝামেলা শুরু তো করেইছে, সাথে আরো একটা মজার বিষয় হলো যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি এখন টক্কর দিচ্ছে বিসিসিআই কে। মানে এটা হাস্যকর বিষয়, হাস্যকর বিষয় যে বিসিসিআই এর নেটওয়ার্ক আঠেরো হাজার কোটি টাকা, সেই বিসিসিআই কে টক্কর দিতে চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। বিসিবি আইসিসি কে চিঠি পাঠিয়েছে যে আমরা দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কোনো ম্যাচ আমরা ভারতে খেলবো না, ভারতের মাটিতে খেলবো না, আমাদের প্রত্যেকটা ম্যাচ শ্রীলঙ্কার মাটিতে করা হোক। কিন্তু আইসিসি ডিরেক্টলি না বলে দিয়েছে, ডিরেক্টলি মুখের উপরে না বলে দিয়েছে। এটা লজ্জার বিষয়, লজ্জার বিষয়। আইসিসি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে যদি তোমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে করাতে হয় তাহলে তোমার প্রতিপক্ষ যে দলগুলো থাকবে সেটা যে টিমই হোক না কেন তাকেও কিন্তু সাফার করতে হবে, তাকেও মানে আলাদাভাবে তাকে বিরক্ত হতে হবে, তাকেও কিন্তু অন্য দেশে গিয়ে খেলতে হবে। সুতরাং তোমার সামান্য পায়তারার কারণে আমরা কিন্তু কোনোভাবেই আমাদের শিডিউল চেঞ্জ করতে পারবো না, ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। আর এতে কি লাভ হলো তাহলে? মুখে চুনকালিই তো লাগলো। আর আইসিসি তোমাদের কথায় খুব একটা গুরুত্ব দেবেও না, কারণ আইসিসি সারা বছরে যা টাকা উপার্জন করে তার একটা বিশাল অংশের বা অংশীদারিত্ব রাখে ভারত। সবচেয়ে বড় কথা হলো আইসিসি সারা বছরে যা টাকা উপার্জন করছে তার আটত্রিশ পার্সেন্ট কিন্তু ভারত পায়, আর বাংলাদেশ পায় মাত্র সাড়ে চার পার্সেন্ট। একবার ভেবে দেখো, মোটামুটি আইসিসির অংশীদারিত্বের মধ্যে বড় বড় কয়েকটা দেশের মধ্যে প্রায় বারোটা দেশ আছে, বারোটা ক্রিকেট দল রয়েছে, এবং সেই বারোটা ক্রিকেট দলের মধ্যে আটত্রিশ পার্সেন্ট শুধু ভারত পায়। তাহলে একবার ভেবে দেখো আইসিসির মধ্যে বিসিসিআই এর পাওয়ার ঠিক কতটা, ঠিক কতটা মজবুত পজিশনে রয়েছে এই মুহূর্তে আইসিসির চোখে বিসিসিআই। সুতরাং তোমরা ভাবলে কি করে যে তোমাদের একবার বলাতে আইসিসি মেনে নেবে? কখনোই মানবে না। সুতরাং আইসিসি মেনে নেয়ও নি। বাংলাদেশকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যদি তোমরা ম্যাচ না খেলতে চাও তাও ভারতের মাটিতে, তাহলে তোমাদের পয়েন্ট কেটে নেওয়া হবে। সুতরাং তোমরা খেলতে চাইলে খেলো, না খেলতে চাইলে সোজা সুজি বেরিয়ে যাও, সোজা সুজি বেরিয়ে যাও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে, খেলতেই হবে না, তোমাদের জায়গায় অন্য কোনো দেশ খেলে নেবে। <laughs> এটা হাস্যকর, এটা লজ্জাজনক বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হলো যেটা মুস্তাফিজুর রহমানের বিষয়ে বলছিলাম, যে মুস্তাফিজুর রহমান হয়তো এখন মনে মনে নিজেও ভাবছে যে আমি ভুল দেশে জন্ম নিয়ে ফেলেছি, ভুল দেশে। শুধু মুস্তাফিজুর রহমান নয়, আমার তো মনে হয় যে বাংলাদেশের পাবলিকও হয়তো এটাই মনে করে যে তারা ভুল দেশে জন্ম নিয়ে নিয়েছে।
আমার কাছে মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করে আমাদের ভুল হয়ে গেছে।
তবে যাই হোক, বাকি এই ভিডিওটা দেখে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের মতামতটা এটা অবশ্যই জানিয়ে যেও যে কি মনে হয় বাংলাদেশ কি খেলবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ, <laughs> অবশ্যই কমেন্ট করে জানিও।